মোহ দূর করার উপায়। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চ এইব সপাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। অর্থাৎ পণ্ডিতরা বিদ্যা বিনয়যুক্ত ব্রাহ্মণে ও চণ্ডালে, গাভী হস্তিনীতে এবং সারমেয়ে সকল প্রাণীর প্রতি সমভাবে পরমাত্মাকে দর্শন করেন। এখানে সমভাব মানে সমস্ত প্রাণীর যাদের অবয়ব আলাদা হলেও তাদের মধ্যে সেই পরমাত্মাই রয়েছেন, এইরূপ ভাব দেখা যায়। ইহ এব তৈ জিতঃ সর্গো শেষাম সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। অর্থাৎ যাদের মন সমত্বে অবস্থিত, তিনি জীবিত অবস্থাতেই জগৎকে জয় করেছেন। যেহেতু ব্রহ্ম নির্দোষ সম, সুতরাং তাহা ব্রহ্মভাবই প্রাপ্ত হন। এখানে সম বলতে কি বলা হয়েছে না, ভেদাভেদ ছাড়াই সবার জন্য শ্রম বা সেবা দান করা। তেমনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শৈব সকলের জন্য সমভাব রাখাই সমত্ব। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বেই ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। অর্থাৎ সকলে সুখী হোক, সবাই সুস্থ থাকুক, সকলের ভালো হোক, কেউ যেন বিন্দুমাত্র দুঃখ ভোগ না করে। পরমাত্মায় বিশ্বাস হলে বিষমতা দূর হয়, সমত্ব আসে। বাহ্য স্পর্শেষু আসক্ত আত্মা বিন্দতি আত্মনি যৎ সুখম সব্রহ্মযোগযুক্তাত্মা সুখম অক্ষয়ম অশ্নুতে। অর্থাৎ বাহ্য স্পর্শে অনাসক্ত ব্যক্তি আত্মার যে আনন্দে শান্তি সুখে পান, সেই স্থির বুদ্ধি সম্পন্ন ব্যক্তি ব্রহ্মে স্থিত হয়ে অক্ষয় সুখ পান। শুক্নোতি ইহ এব ইহা শোকুম প্রাকশরীর প্রমোক্ষাৎ কামক্রোধোদ্ভবং বেগং সযুক্ত স সুখী নরঃ। অর্থাৎ যিনি এই জীবনে আমরণ কাম ও ক্রোধের বেগ ধারণ করতে পারেন, তিনিই যোগী, তিনিই সুখী। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ যোগয় এবতে আদি অন্তবন্ত কৌন্তেয় ন তেষু রম্যতে বুধা। অর্থাৎ হে কৌন্তেয়, বিষয় সুখ সকল দুঃখের কারণ, জ্ঞানীরা তাতে প্রীত হন না।